আরব বিশ্বে আজ অথবা আগামীকাল একটি বড় যুদ্ধ অবশ্যই হবে। এক্ষেত্রে এক পাশে থাকবে মিশর, অন্যদিকে থাকবে ইসরায়েল। কেননা মিশরের সিনাই উপত্যকা দখলের চেষ্টায় রয়েছে ইসরায়েল। তাছাড়া সাম্প্রতিক সময় সিনাই উপত্যকা ফিলিস্তিনি জনগোষ্ঠীর জন্য ছেড়ে দেওয়ার প্রস্তাব দিয়েছে ইসরায়েল। ভৌগোলিক কারণে গুরুত্বপূর্ণ এই অঞ্চল কোনোভাবে হাতছাড়া করবে না মিশর। ফলে আগামী দিনে যুদ্ধ অনিবার্য। তাছাড়া ইতিমধ্যে এই অঞ্চলে চুক্তি অমান্য করে ভারী সমরস্ত্র মোতায়েন করেছে মিশর। কিন্তু এই মুহূর্তে যুদ্ধ হলে কোন দেশ জয়লাভ করবে? সামরিক শক্তির বিচারে উভয় দেশ প্রায় সমান শক্তিশালী। মিশরে রয়েছে বিশাল সংখ্যক সেনাবাহিনী, যার নিয়ন্ত্রণ রয়েছে বিশ্বমানের ট্যাঙ্ক, আর্টিলারি, সাঁজোয়া যান। নৌবাহিনীর দিক থেকেও মিশরের অবস্থান বেশ এগিয়ে। বিমান বাহিনীতে রয়েছে বিশ্বমানের যুদ্ধবিমান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বিপরীতে ইসরায়েলের সমরস্ত্র কোনো অংশে কম নয়, বরং কয়েকটি মাপকাঠিতে ইসরায়েল এগিয়ে থাকবে। ইসরায়েলি হামলা করার কৌশল হচ্ছে প্রথমে মিসাইল হামলা, কারণ এর মাধ্যমে প্রতিপক্ষের বিমান ঘাঁটি এবং লং রেঞ্জ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করা সম্ভব হয়। মিশর এক্ষেত্রে সুবিধা করতে পারবে না, কেননা ইসরায়েলের মতো মিশরের কোনো লং রেঞ্জ ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল নেই। মিশরের বিমান ঘাঁটি ধ্বংস হলে পরবর্তীতে বিমান বাহিনী দিয়ে হামলা করবে ইসরায়েল। ফলে মিশরের শর্ট রেঞ্জ এবং medium range air defence system ধ্বংস হবে। এই সুযোগে সিনাই উপত্যকায় আক্রমণ শুরু করবে ইসরায়েলের সেনাবাহিনী। এক্ষেত্রে উভয় দেশের গ্রাউন্ড ফোর্স প্রায় সমান শক্তিশালী। অনেক দিক বিবেচনায় ইসরায়েল থেকে মিশরের সেনাবাহিনী এগিয়ে থাকবে। তবে বিমান হামলার কারণে মিশর ইসরায়েলকে মোকাবেলা করতে অবশ্যই ব্যর্থ হবে। তাছাড়া মিশরের কিছু সংখ্যক বিমান টিকে থাকলেও তা ইসরায়েল বিমান বাহিনীর সামনে দাঁড়াতে পারবে না, যার প্রথম কারণ মিশরের শক্তিশালী যুদ্ধবিমান থাকলেও নেই long range air to air missile. সেখানে Israeli F fifteen, F sixteen এবং এফ থার্টি ফাইভের মতো পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানকে মোকাবেলা করা প্রায় অসম্ভব। ফলে এককভাবে যুদ্ধ হলে কয়েক সপ্তাহের ব্যবধানে সিনাই উপত্যকা দখল করে ফেলবে ইসরায়েলি সামরিক বাহিনী। বিপরীতে ইসরায়েলও ক্ষতিগ্রস্ত হবে, তবে কোনো ভূখণ্ড হারাবে না। তবে গুরুত্বপূর্ণ এই অঞ্চল ভূরাজনীতির আতুরঘর, ফলে বহু দেশ সরাসরি এই যুদ্ধে অংশগ্রহণ করবে। মিশরের পক্ষে অবশ্যই সরাসরি অংশগ্রহণ করবে সৌদি আরব, জর্ডান সহ আরব অঞ্চলের কম গুরুত্বপূর্ণ কিছু দেশ। তবে নিরপেক্ষ অবস্থানে থাকবে আরব আমিরাত, ইরান, তুরস্ক কিংবা কাতারের মতো দেশগুলো। তবে সকল গুরুত্বপূর্ণ মুসলিম দেশেই পরোক্ষভাবে সহযোগিতা করবে। অন্যদিকে ইসরায়েলের পক্ষে মার্কিন সেনাবাহিনী সরাসরি অংশগ্রহণ নাও করতে পারে, কেননা ভূরাজনৈতিক কৌশল অনুযায়ী যুক্তরাষ্ট্র এই অঞ্চলে ইসরায়েলের হয়ে সরাসরি যুদ্ধ করবে না। একমাত্র ইসরায়েলের নিজ ভূখণ্ড বেদখল হলেই যুদ্ধে অংশগ্রহণ করবে মার্কিন যুক্তরাষ্ট্র। তবে অর্থনৈতিক, কূটনৈতিক এবং সমরস্ত্র দিয়ে অবশ্যই সহযোগিতা করবে। ইটালির সঙ্গে ইসরায়েলের সামরিক চুক্তি রয়েছে, যার আওতাধীন কোনো দেশ বেদখল হলে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করবে।
তবে মিশর ইসরায়েলের মূল ভূখণ্ডে আক্রমণ করলেও দখল করতে অগ্রসর হবে না। ভূমধ্যসাগরীয় দেশ ইটালি এই যুদ্ধে সরাসরি তো নয়ই, সমরস্ত্র দিয়ে সহযোগিতা করবে না, কারণ ইটালির জ্বালানি নিরাপত্তা মিশরের সঙ্গে যুক্ত। মিশরের গ্যাস দিয়ে ইটালির শিল্প কারখানা পরিচালিত হয়। তাছাড়া ভৌগোলিক কারণে সুয়েজ খাল ছাড়া ইটালির পক্ষে বাণিজ্য করা রীতিমতো অসম্ভব। তবে ইসরায়েলের পক্ষে একমাত্র আজারবাইজান সরাসরি সহযোগিতা করবে। আরও বেশ কয়েকটি ইউরোপীয় দেশ অর্থনৈতিক এবং সমরস্ত্র দিয়ে সহযোগিতা করবে। এমন অবস্থায় ইসরায়েল যুদ্ধে জয়লাভ করতে পারবে না, কারণ পরিস্থিতি এমন হলে বহুমুখী ফ্রন্টে যুদ্ধ শুরু হবে। এক্ষেত্রে গোলান মালভূমির জন্য সিরিয়া আক্রমণ করবে, তাকে সহযোগিতা করবে ইরান এবং লেবানন। অন্যদিকে জর্ডান তার অঞ্চল পুনর্দখল করবে, পাশাপাশি মিশর লড়াই করবে, সঙ্গে বিমান বাহিনী দিয়ে এগিয়ে আসবে সৌদি আরব। এমন একটি যুদ্ধকে মোকাবেলার সক্ষমতা ইসরায়েলের এখনও তৈরি হয়নি। ইসরায়েল আয়তনের দিক থেকে যথেষ্ট ছোট, তাছাড়া দীর্ঘ যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো পর্যাপ্ত সেনাবাহিনী নেই। উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধে আরব বিশ্ব মাত্র ছয় দিনে পরাজিত হয়েছিল। বর্তমানে আরব বিশ্বের অবস্থান পূর্বের মতো দুর্বল নয়, কেননা তৎকালীন সময় আরব বিশ্বের পর্যাপ্ত সমরস্ত্র ছিল না, এছাড়াও সৈনিক সংকট ছিল, অর্থনৈতিকভাবেও যথেষ্ট পিছিয়ে ছিল। বর্তমানে দীর্ঘ লড়াই করার মতো পর্যাপ্ত অর্থনৈতিক সক্ষমতা, বিশাল সৈনিক, পর্যাপ্ত সমরস্ত্র সব কিছুই রয়েছে। তাই ইসরায়েলের পক্ষে যে যুদ্ধ করা সহজ হবে না তা সহজেই অনুমান করা যায়। যে কারণে কোনো দেশের সঙ্গে সরাসরি যুদ্ধ করতে স্থল অভিযান থেকে বিরত থাকে ইসরায়েলি সামরিক বাহিনী। আর স্থল অভিযান হলে ইসরায়েলের পরিস্থিতি হবে লেবাননে আগ্রাসনের অনুরূপ, যেখানে ইসরায়েলের সেনাবাহিনী ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাছাড়া গাজা অঞ্চলে মাসের পর মাস অভিযান চালিয়ে পূর্ণ অঞ্চল দখল নিতে পারছে না, ফলে পূর্বের মতো চাইলেই লড়াই করা সম্ভব নয়। ইসরায়েল নিঃসন্দেহে একটি শক্তিশালী দেশ। একক কোনো আরব দেশের পক্ষে ইসরায়েলকে পরাজিত করা সম্ভব নয়, এটিও সঠিক। তবে ভূরাজনৈতিক প্রেক্ষাপটে আরব বিশ্বের একটি বড় অংশ এক হয়ে লড়াই করবে। আর মার্কিন যুক্তরাষ্ট্র এখানে বিপরীত অবস্থান নিলে সুযোগ নেবে চীন এবং রাশিয়া, কারণ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অবস্থানের মতো দেশ এখন পৃথিবীতে তৈরি হয়েছে। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।